এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজে থাকা ফাইলগুলোকে, যেমন মিউজিক, ভিডিও, এছাড়া আপনাদের ছবি, সেই সমস্ত ফাইলগুলোকে আপনাদের এসডি কার্ডে মুভ করবেন। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজে প্লাস এসডি কার্ডে যে সমস্ত ফাইলগুলো রয়েছে সেই সমস্ত ফাইলগুলো এখানে দেখতে পাবেন। আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন স্টোরেজ, তো আপনার স্টোরেজ অপশানটিতে ক্লিক করবেন। স্টোরেজ অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার আলাদা আলাদা ফোল্ডারও দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ইমেজের জন্য আলাদা ফোল্ডার, ভিডিওর জন্য আলাদা ফোল্ডার, মিউজিকের জন্য আলাদা ফোল্ডার। তো আপনার এই ফোল্ডারগুলোতে ক্লিক করেও কিন্তু আপনারা যেটা মুভ করতে চান সেটা সিলেক্ট করে মুভ করতে পারবেন। বা আপনারা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনাল স্টোরেজ, তো ইন্টারনাল স্টোরেজের ঠিক নিচে দেখুন এখানে সমস্ত ফোল্ডারগুলো শো করছে। এই ফোল্ডারগুলো কিন্তু আপনাদের ফোনের স্টোরেজের ফোল্ডার। এই ফোল্ডারের মধ্যে যত ফাইল রয়েছে সেই সমস্ত ফাইলগুলো কিন্তু আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজেই রয়েছে, ঠিক আছে। এবার ধরুন আমি একটা মিউজিক মুভ করবো এসডি কার্ডে, তো তার জন্য আমি এখান থেকে ধরুন মিউজিক ফোল্ডারটিকে খুঁজে বার করলাম, মিউজিক ফোল্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এই একটা মিউজিক রয়েছে, এই মিউজিকটাকে আমি এখান থেকে মুভ করবো। তো প্রথমত আমরা সিলেক্ট করে নেবো। তো দেখুন আমি ফাইলটাকে সিলেক্ট করে নিলাম। এখানে সিলেক্ট করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন মুভ। যদি আপনারা এখানে মুভ অপশানটি না দেখতে পান তাহলে আপনার পাশে এখানে থ্রি ডট দেখতে পাবেন বা ওপরে এখানে থ্রি ডট দেখতে পাবেন। তো আপনার থ্রি ডটে ক্লিক করে মুভ অপশানটি দেখতে পাবেন। তো আপনার এখানে মুভ অপশানে ক্লিক করবেন। মুভে ক্লিক করার পর এবার এখান থেকে এসডি কার্ড সিলেক্ট করব। এসডি কার্ড সিলেক্ট করার পর এবার আমি এখান থেকে কিন্তু যে কোনো ফোল্ডারে মিউজিকটাকে রাখতে পারি, কিন্তু আমি একটা নতুন ফোল্ডার তৈরি করব। তো নতুন ফোল্ডার তৈরি করার জন্য ওপরে এখানে আপনারা ফোল্ডারের মতো একটা আইকন দেখতে পাবেন। তো এখানে দেখবেন প্লাস শো করছে, তো আপনারা এই আইকনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফোল্ডার। তো এখানে নিউ ফোল্ডার আসছে, তো আপনি এই বক্সটায় ক্লিক করবেন। ক্লিক করার পর নিউ ফোল্ডারটিকে এখান থেকে ডিলিট করবেন। ডিলিট করার পর এবার ধরুন আমি এখানে মিউজিক ফোল্ডার তৈরি করবো। তো এখানে আমি মিউজিক লিখে দেবো। মিউজিক দেওয়ার পর আমি এখানে ওয়ান লিখে দেবো, কারণ আমার মিউজিক ফোল্ডারটি আগে থেকে তৈরি করা রয়েছে। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে মিউজিক ফোল্ডারটি আবার তৈরি করলাম। তো ফোল্ডারের নাম লেখার পর আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে সেই ফোল্ডারটিকে খুঁজে বার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিক ওয়ান, তো আমি ফোল্ডারটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা নিচে এখানে মুভে ক্লিক করবেন। মুভে ক্লিক করলেই কিন্তু আপনাদের সেই ফাইলটি মুভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিকটি কিন্তু আমার এসডি কার্ডে মুভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজের যে কোনো ফাইলকে আপনারা আপনাদের এসডি কার্ডে মুভ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।